গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। তো সকালবেলা আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। আর দেখো আমি রান্নাঘরে চলে এসেছি, রান্নাঘরে আমি ভাত বসিয়ে দিয়েছি। তো সকালের ভাতটা যেহেতু আমি গ্যাসে করি, তো কালকে আমার গ্যাসটা ফুরিয়ে গেছে, আজকে ওই জন্য আমি সকাল সকাল কাঠে ভাত বসিয়ে দিয়েছি। তো আজকে সকালবেলা সেরকম কিছু করব না, তো কালকের মাছের তরকারি আছে। আর আজকে এখন সকালবেলা আমি আলু সেদ্ধ ভাত করবো, দিয়ে শুকনো লঙ্কা দিয়ে কাঁচা পেঁয়াজ দিয়ে। তো ওটাই আজকে আমাদের সকালবেলার খাওয়ার হবে। তো তোমাদের দাদাভাই যেহেতু শুকনো শুকনো কিছু খেতে পারে না, তার জন্য মাছের তরকারিটা গরম করে ওকে দেবো, আর আমি আর তুহিত আলু সেদ্ধ দিয়ে ভাত খেয়ে নেবো। তো তুহিত গেছে প্রাইভেটে, আর তোমাদের দাদাভাই রাস্তায় দাঁড়িয়ে আছে। তো চলো ওদের কাজগুলো কমপ্লিট করে দিয়ে মানে ওদেরকে খাইয়ে টাইয়ে নিয়ে তারপরে দেখা হচ্ছে, সঙ্গে থাকো ভিডিওটা দেখতে। সকালের খাওয়া দাওয়ার পর্ব সব কমপ্লিট হয়ে গেছে, স্নান আমার পুজোটাও কমপ্লিট হয়ে গেছে। আর এই যে ওরও স্নান কমপ্লিট, আর এই যে আরেকটা আছে এক নম্বরের জ্যান্ত পিচে, মানে এখনো স্নান করেনি।
আমারও স্নান কমপ্লিট হয়ে গেছে।
তোমার স্নানের টাইম এখনো হয়নি, ওটা তো এখনো মজা করলাম। তো এখন দশটা মতন বাজে, এখনো স্নানের টাইম হয়নি। ও যখন স্নান করে বেশি লেট করে না, মানে তিনটের সময় স্নান করে, মানে খুব তাড়াতাড়ি স্নান করে। তো হচ্ছে কি ওর এখনো স্নানটা কমপ্লিট হয়নি। তো পলি আজকে বাড়ি যাওয়ার কথা ছিল, পলিকে বললাম আজকে থেকে যা, তো আজকে ফাইনালি থেকে যাচ্ছে। তো আজকে কি কি করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো।
এদিকে ওর ভাই ও না সরি, এদিকে ওর দিদি ভাইকে রেডি করিয়ে দিচ্ছে, এখন স্কুলে যাবে দুই ভাই, দুই ভাই বল সরি।
আমি যাব না, ভাইকে দিতে যাবো আমি।
আর এই যে আরেকজন আসছে, একা একাই হাসি। আহা, আমি আমি মিস করলাম।
আর না,
ভালো ভালো।
ফোনে দিয়ে দিল। কাকে দিতে
এই এটাই যেরকম করেছি দেখ। জল নিন একটু।
খালি আমার ধ্বংস করতে, ঠিক আছে? দেখো বাদাম নিয়ে এসছে, আমাকে তো একটাও দিল না, সব ধ্বংস করে দুই সাতচন্নি মিলে খেয়ে নিয়েছে। তো দেখেছো, খালি আমার ধ্বংস করতে আসে। আমি বললাম মশলাটা একটু বেটে দে, দেখো আমারই বাটতে হলো মশলাটা। তাহলে ভাবতে পারছো কারেন্ট আছে, আমার কারেন্ট পড়বে না ওই জন্য।
কি কিপটে, কিপটে নিতে পারবে না।
না বন্ধুরা কারেন্ট আছে, আমার আজকে একটু শিলে বাটা মশলা খেতে ইচ্ছা করছে, তাই জন্য শিলে বাটা মশলা করছি। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো সঙ্গে। তো এখন আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে আমার মেয়ে খেতে বসে মানে বসছে, বসবে। আর আমার ছেলে দেখো খাওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো কালকে এই অতিথিরা বাড়ি চলে যাবে, ওই জন্য অতিথিটার খুব মন খারাপ, ওকে দেখে মনে হচ্ছে ওর মন খারাপ। আর এই দেখো আরেকজন স্যাম্পল দাঁড়িয়ে আছে ভাতের থালা নিয়ে, বস ওখানে। চলো বন্ধুরা আমরা খেয়ে নিই, খেয়ে টেয়ে নিই, তারপর দেখা হচ্ছে।
বেলা খেয়ে দিয়ে ঘুমিয়েছিলাম, তো এখন বাজে দুপুর তিনটে মতন। তো দেখো তুই পেছন থেকে মা মা করে ডাকছে। তো এখন আমার আর পলির হঠাৎ করে মনে হলো আমরা তেঁতুল মাখা খাবো। তো এখন যাচ্ছি দোকানে তেঁতুল আনতে। তো এখন তো মনে হয় দোকানটা তো বন্ধ হয়ে গেছে, কিন্তু দোকানওয়ালা দেখি খুলে দেয় নাকি। যদি দোকানটা খুলে দেয় তাহলে এখন তেঁতুলের মাখা করবো। তো ঘুম টুম সব বাদ। তো চলো দেখি দোকানে গিয়ে আগে দেখি।
ভর
দুপুরবেলা আমরা দেখো দোকানে যাচ্ছি, তো চলো দেখি দোকানটা খোলা আছে নাকি।
চলো Let's go, চলো let's go, চলো let's go everyone.
তো বন্ধুরা দেখো দোকান সবই বন্ধ, চলো দেখি বাড়ির ভেতর থেকে দেয় নাকি। বলছি এখান দিয়ে তেঁতুলটা নেবো, তারপরে মাঠে যাবো লেবু পাতা আনতে। তো চলো, তেঁতুলটা খিদে পেয়ে গেছে, নিজে নিজেই দেখো ভাত বেড়ে নিচ্ছে।
ফুল তার কাটা লাগছে আমার।
তাহলে ভাবো নিজে নিজে আমি তাহলে আমি আসছি সেটা ওয়েট ওয়েট আর সহ্য হচ্ছে না। হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি মাঠে লেবু পাতা আনতে। তো চলো কোথায় লেবু পাতা পাওয়া যায় দেখিনি।
আর সবচেয়ে বড় কথা আমার ঘুম পাচ্ছে, লেবু পাতা তারপরে যাবো ঘুম না, আমার চোখ
আবার ঘুম পাচ্ছে? তেঁতুলটা কিন্তু তুই মাখাবি।
ঠিক আছে।
তো চলো লেবু পাতাটা নিয়ে আসি।
আমি আমার হচ্ছে কি লঙ্কা ডলে পরে হাতে ঝাল লাগবে, আঙুলে জ্বলবে, লঙ্কা থেতো করবো সেটাতে মাখাবো, ঠিক আছে?
কোথায় লেবু পাতা গাছ?
কিন্তু পিঁপড়ে আছে লেবু পাতা গাছে খুব,
এই আখ বাগানে সব আখ খেয়ে নিয়েছে।
গরুতে খেয়ে নিল।
ও বাবা, তাহলে একটু আমি কতদিন আসি না তাহলে এদিকে। তো বন্ধুরা দেখো তোমরা তো দেখেছো কত আখ ছিল এখানে, আখ বাগান পুরো শেষ।
এদিকে
এ বাবা কোথায় যাচ্ছে লেবু পাতা আনতে? তো পলি যাচ্ছে লেবু পাতা আনতে দেখো। তো লেবু পাতাটা নিয়ে গিয়ে আর লাগবে না, হয়ে গেছে, আর কত দিবি, চলে। তো লেবু পাতাটা ধুয়ে এখন আচ্ছা করে তেঁতুলটা মাখানো হবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো সঙ্গে।
পাচ্ছ লেবু পাতা তেঁতুল সব নিয়ে চলে এসেছি। আর ভাবলাম যে ফার্স্টে যে আমি মাখাবো তেঁতুলটা, কিন্তু কাকি বলছে তুই ছাড়, তোর হাতে জ্বলবে, ওর থেকে ভালো আমি মাখিয়ে দিই, তাই কাকি নিজেই মাখিয়ে দিচ্ছে। সেই টেস্ট হবে। শ্যাম্পু দেবো নাকি?
না লেবু পাতা।
তাহলে শ্যাম্পু কেন রেখেছো কেন?